সকালবেলা এদিকে আমরা তিনজন বসে পড়েছি একসাথে ব্রেকফাস্ট করতে। আর সেদিনকে ছিল খুবই ইম্পর্ট্যান্ট কাজ, ছদ্দি ভাইয়ের বিয়ের ফটো সিলেকশন। মানে ওর বিয়ের দেড় বছর পর আমরা এই কাজটা করছি আর কি। যাই হোক, সেদিনকে দেবেরও আসার কথা ছিল, দেব চলে এসছে। আন্টি আবার কি সুন্দর সুন্দর টপ পাঠিয়ে দিয়েছে মায়ের জন্য। তারপর আমরা আমাদের কাজ করছি। ছদ্দি ভাইকে কি সুন্দর লাগছে দেখতে। আমার আবার কেকও বানানোর ছিল, তো ছদ্দি ভাইকে বললাম বাকিটা তুই কর, আমি কেক বানাই। দিয়ে বসে পড়েছি লাঞ্চ করতে। আর প্রথমে ছিল পুঁই শাক, এই মহাশয় খেতে চায় না, আমার পাতে দিয়ে দিচ্ছিলাম, চুপচাপ নিজের খাবার খা। তারপরে ছিল ডাল, আলুর চিপস, ইলিশ মাছও করেছিল মা, কিন্তু আমরা একেবারে মাটনে ঝাঁপ দিয়েছি। বেশ জম্পেশ করে খাওয়া হলো দুপুরবেলা। তারপরে দিকে বসেছি আইস পপস খেতে, কে কি ফ্লেভার খাবে এই নিয়ে প্রথমে একটু মারপিট চললো। আর সাথে আমরা দেখছিলাম লাভ এক্সপ্রেস। আর এদিকে সবার খাওয়ার কি চোট, আমি একটু দেখে ভিডিও করে নিলাম। তারপর সন্ধ্যাবেলা ওরাও সব বেরিয়ে গেল বাড়ি যাওয়ার জন্য, ভাইও একেবারে বেরিয়েছিল, কেক টেক দিয়ে এলো। তারপরে আমি একটু চা খেলাম। আর এদিকে পেয়েছি খেলনা ক্র্যাক্সের থেকে, এটা যে ছোটোবেলায় কি খাওয়ান খেতাম। যাই হোক, তারপর করে নিলাম ডিনার। তো চলো আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।